Hello friends, good morning, good morning. তো আজকে আমার মানে আজকে সোমবার, তো আজকে আমার দশটা থেকে এলবি কথা ছিল, তো এলবি করার কথা, কিন্তু আমাদের বাড়িতে সারা দিন রাত গান চলে। সকালে গান চলবে, দুপুরে গান চলবে, সন্ধ্যেবেলা গান চলে, তো সারা দিন কন্টিনিউ গান চলতে থাকে। তো সেই জন্য আজকে এলবিটা করলাম না। তো যেদিনকে দেখবো গানটা চলছে না সেদিনকেই আমি এলবিটা করব। আর পড়াশোনা পড়াশোনার কথা বলো না, সারাদিন রাত গান চলে, তো মেয়ে পড়াশোনা সেরকমভাবে করতে পারে না, তো ওর খুবই অসুবিধে হয়। তো এমনিতে পড়াশোনা তো করতেই চায় না, মানে খুব বকে মেরে বসাতে হয়, কিন্তু সারাদিন রাত গান চলে, সেই জন্য পড়াশোনাও করে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল। তো আমি যেদিনকে সময় পাবো, যেদিনকে আমি দেখবো গান চলছে না বা যেদিনকে শান্ত পরিবেশ থাকবে, তো সেদিনকেই আমি এলবিটা করবো বন্ধুরা। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালো থেকো। চলো চলো টাটা। তো আজকে আমি এলবি করবো ভেবেছিলাম, কিন্তু সেটা হলো না। তো যাই হোক, যেদিনকে আমি এলবিটা করবো সেদিনকে আমাকে সাপোর্ট করো। আর সেদিনকে আমি নোটিফিকেশান মানে কী বলে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেবো, তো প্লিজ আমাকে সেদিনকে তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? তো এটা তো আমার একার ঘর নয়, তো সেটা সবাইকে নিয়ে থাকতে হয়। তো সেই জন্য কেউ গান বাজনা করলে, গান বাজনা চালালে তাকে তার বন্ধ করতে বলতে পারি না। তো যেমনভাবে থাকি তেমনভাবেই থাকি। তো চলো, পরের সপ্তাহে নয় দেখা হবে, ঠিক আছে? টাটা।